Property near মিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা দেখবেন মাত্র ২ লাখে ১০ কাঠা জায়গার সন্ধান। কলকাতা থেকে একদম কাছে শান্ত মনোরম পরিবেশে বাগানবাড়ি, নিজস্ব বাড়ি অথবা কোনো প্রজেক্ট ফার্ম করতে চাইলে আমাদের এই জায়গাটি একদম উপযুক্ত জায়গা আপনার জন্যে। তাই দেরি না করে চলুন জেনে আসা যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে পিয়ারলেস হাসপাতাল থেকে সোজা চলে আসুন গঙ্গাজোয়ারা মোড়, আর সেখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে রাধানগর দারিগাছি ঘোষপাড়াতে আমাদের এই জায়গা। আবার আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে আপনি sonarpur স্টেশনে নেমে এসডিথ্রী বাস স্ট্যান্ড থেকে অটো ধরে সোজা চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়, আর সেখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই জায়গা। sonarpur স্টেশন থেকে আমাদের এই জায়গার দূরত্ব মাত্র 5 কিলোমিটার। Property near me সকল সময় চেষ্টা করে কলকাতার মধ্যে সবচেয়ে কম দামের প্রপার্টির সন্ধান আপনাদের সামনে আনতে, তাই তো Property Near me কলকাতার মধ্যে একমাত্র লো প্রাইস প্রপার্টি ফাইন্ডার। এবার চলুন জায়গাটি সম্বন্ধে বিস্তারিত জেনে আসা যাক। জায়গাটি পিচ রাস্তা থেকে 400 ফুট দূরে, সামনে রয়েছে 8 ফুটের রাস্তা।
জায়গাটি সম্পূর্ণ উঁচু জায়গা। জায়গার আশেপাশে বসতি রয়েছে, রয়েছে ইলেকট্রিক ও জলের সুবিধা। 60 ফুট চওড়া এবং 120 ফুট লম্বা জায়গা এবং 120 ফুটের পুরো লম্বা রাস্তা পাচ্ছেন পাশেই। আর জায়গার দাম মাত্র 2 লাখ টাকা 10 কাঠা জায়গা। অফারটি সীমিত সময়ের জন্যে। মাত্র দুজনকেই শুধুমাত্র এই দামে জায়গা দিতে পারবো। তাই আর দেরি নয়, চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিজিট করে ফেলুন এই জায়গাটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও ভালো ভালো প্রপার্টির সন্ধান পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।